হৃদয়ে মাটি ও মানুষ।
নিজেকে চাষা পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কৃষক আজিজ। গত দেড় দশকে বেশ কয়েকবার তিনি উঠে এসেছেন হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানে।
কৃষক আব্দুল আজিজের হাতে।
2008 সালে তিনি পান চ্যানেল আই কৃষি পদক। এখন তিনি দেশে পরিচিত এক উদ্ভাবনী কৃষক। দু এক বছর পরপরই তিনি দেখান নতুন বৈচিত্র্য। এখন দেশে উচ্চমূল্যের ফল বাগান কিংবা পরিকল্পিত খামার গড়ে তোলার ধুম পড়ে গেছে। যখন এই উদ্যোগগুলো মানুষের কাছে বিস্ময় জাগাত, চাষা আজিজ তখন দেখিয়েছেন চমক। লেবু বাগান, মাল্টা বাগান, কুল বাগান, ট্যাং ফল বা প্যাশন ফলের বাগান গড়ে চাষা আজিজ সাড়া ফেলে দিয়েছিলেন। বারবার তার এই বাড়িতে আমার আসার সুযোগ হয়েছে। আজিজ এক অন্যরকম খ্যাপাটে কৃষক। বিত্তবৈভব কিংবা চাকচিক্যের প্রতি তার কোনো মোহ নেই। তার গভীর আকর্ষণ মাটির প্রতি, কৃষি এবং কৃষকের প্রতি। গত 20 বছরে তার বাড়িটির কোনো পরিবর্তন লক্ষ্য করিনি, কারণ এখানে তিনি যে প্রাণের সন্ধান পান, বিশ্বাস করেন নূতন কিছু করে সেখানে তা পাবেন না। এবার চাষা আজিজ নূতন এক বার্তা নিয়ে এসছেন উদ্যোগী খামারিদের জন্যে। দেশের মাটিতে ছড়িয়ে পড়া কমলার বাগান নিয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তার। তার মতে আমাদের দেশে এখন নার্সারি ব্যবসায়ীরা সুযোগ নিয়ে বহু ধরনের জাত বিক্রির চেষ্টা করছে, কিন্তু আমাদের মাটিতে কোনটি উপযুক্ত হতে পারে সে বিষয়ে জানা খুব জরুরি।
যেমন একটা চিকন পাতা কমলা আছে তেঁতুলের মতো টক, আর একটা মেহেদি পাতার মতো একটা কমলা আছে, সেটা হলো দুর্গন্ধ। নাগপুরি মালটাটা ডায়াবেটিসের জন্য ভালো, কিন্তু এটা আসলে বাণিজ্যিক বাগের তেমন একটা সুবিধা হবে না। আর পয়সা মালটাটাও ভালো বা ভারী নাম যেটাই দেখ না কেন, কিন্তু খারাপ না। কিন্তু সমস্যা একটা জায়গায় হলো যে পাহাড়ি অঞ্চলে একটু রস মনে হয় শুকায় যায়, এটা আগে হারভেস্ট করলে বেশি ভালো হয়। আর কমলার ভিতরে একটা রোগ হয়, এটার নাম দিয়েছি আমরা
ক্যাঙ্কার।
ক্যাঙ্কার রোগ, মানে গাছটা উপরের থেকে হলুদে পাতা হলুদে হলুদে মারা যায়। এর যদি কোনো চিকিৎসার সুব্যবস্থা হইতো। আর প্রত্যেকটা আসলে আমরা তো কৃষি কর্মকর্তা খুঁজে পাই নেই বললেই চলে, প্রত্যেকটা ইউনিয়নে না, ইউনিয়নে 4 জন 5 জন করে কৃষি দক্ষ নার্সারি ম্যানের মতো যদি কিছু কর্মকর্তা থাকতো, কোন ঢালটা কাইটা দিলে ফল আসবে না, এই কাটিং পদ্ধতিটা প্রতি কৃষকের ঘরে ঘরে শিখাইতো। আমার 6 ঋতুর বাংলাদেশ তো ছাড়, আপনি যেভাবে দেখছেন এখনকার সবাই সচেতন হচ্ছে। এই বাস্তব প্রয়োগটা যদি প্রতিটা ঘরে যদি করে, 100 কোটি মানুষ খাবার খাবে স্যার, অভাব হবে না।
এখানে বেশ কিছু গাছে উপরিভাগে কমলা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে পাতাও, আবার বিভিন্ন ধরনের রোগের আলামতও লক্ষ্য করা যাচ্ছে। আজিজ ভাই, এই কমলা শুকায় যাচ্ছে কি কারণ? আপনার নিজের কাছে কি মনে হয়? আপনি তো এগুলি নিয়ে বেশ নাড়াচাড়া করেন।
এটা সূর্যের তাপ অতিরিক্ত পইড়া এটা পুইড়া গেছে,
কোনো রোগ না এটা?
এটা কোনো রোগ না। আশ্বিন কাতি মাসে, আজকে যে অগ্রহণ মাসের প্রায় 10-15 দিন একই ডগার থেকে, তাহলে এর তার কোনো রোগ না, একই গাছ তো একই ডগায়। দেখেন কি সুন্দর, এক খাবারে কড়া মিষ্টি।
স্বাদ কেমন? মিষ্টি?
আপনি একটু দেখেন স্যার, আর আমি একটু চাপ দিয়ে দেখাবো, একটু দেখাই।
দেখান।
এটা কি বলবো, এত রস। এই দেখেন স্যার, এই দেখেন স্যার, সম্পূর্ণ রস, এই যে রস আর রস।
আসলেই তো অনেক রস।
আমাদের সারা পৃথিবী যদি এই ক্লাইমেট চেঞ্জের দিকে যদি গুরুত্ব না দেয়, যারা ওই যে পিপিলিকার থেকে যেটা দেখছি যে পিপিলিকা ডিম নিয়ে গেছে, বুঝতাম যে বৃষ্টি আসতেছে, এরকম অনুভব করছি যে সূর্যের তাপে আমাদের দেশ সর্বনাশ হয়ে যাবে।
চাষা আজিজের এই মতামত নিয়ে আমরা কথা বলেছি ফল উদ্যান বিশেষজ্ঞ, সরকারের বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের পরিচালক ডক্টর মেহেদী মাসুদের সঙ্গে।
ওখানে অ্যাফিড, হোয়াইট ফ্লাইজ আর স্কেল ইনসেক্ট, এই তিনটা ইনসেক্টের কারণে ওরা যখন কমলার পাতা রস চুষে খায় তখন ওই পোকাগুলো এক ধরনের হানি ডিউ সিক্রেশন করে। আর হানি ডিউ যেহেতু সুইট, সেই হিসেবে এখানে ফাঙ্গাস গ্রো করে। এই ফাঙ্গাস গ্রো করার কারণেই কিন্তু কালো হয়ে যায় এবং কুয়াশায় ওটা আরও ব্যাপক আকার ধারণ করে। একটা কমলা গাছ যদি ধরেন 14 ফিট লম্বা এবং ক্যানোপি থাকে সব মিলে, তাহলে সেখানে দিনে, শুষ্ক দিনে 53 লিটার পানি প্রয়োজন হয়। বড় কমলা গাছ 14 ফিট, তাহলে যদি হয় তাহলে আমাদের মাঝারি কমলা গাছে অন্তত 25 লিটার পানি প্রয়োজন প্রতিদিন। এই জন্য আমরা বলি পর্যাপ্ত জৈব সার ব্যবহার করতে হবে এবং মালচিং ব্যবহার করতে হবে। তাহলে সপ্তাহে একটা ডিপ সেচ দিলে ভালো।
দর্শক, গত বছর করোনার কঠিন সময়ে এসে দেখেছিলাম চাষা আজিজ প্রযুক্তি নির্ভরতায় নূতন বা উচ্চমূল্যের ফসল উৎপাদনে নিয়োজিত হয়েছিলেন। সেখানে আটকে নেই তিনি। সেই কুলের বাগানের জায়গাতে এখন উৎপাদন হচ্ছে কমলা। কুল গাছ কেটে দিয়ে কমলার গাছকে বড় করা হচ্ছে। 3 একর জমিতে 1000 চায়না ম্যান্ডারিন জাতের কমলা আর 1000 দার্জিলিং জাতের কমলার গাছ। গাছে গাছে ব্যাপক কমলা ধরেছে। এটা কি কমলা?
দার্জিলিং কমলাটা আমার 1.5 বছর বয়স এসে ফল কিন্তু দু একটা দু একটা গাছ আসছে, কিন্তু চায়না কিন্তু এত 10,000 কেজির মতো কমলা আইসা গেছে অলরেডি। আশা করি যে লাখ দশেক টাকার কমলা বিক্রি করতে পারবো।
বাহ, এখানে তো বহু ফল ধরছে দেখি।
কি বলবো, আমার হাসে রে, আমার বাংলাদেশ হাসে। দেখেন কিছু অন্ধকার দিক দেখাচ্ছি। এই যে পাতাগুলি এলে চিকন পাতা, এটারেও চায়না নামে প্রচার করে। আবার এই যে পাশে পাশে এই যে এটার আবার এই যে আমরা চায়না বলি, এটা এই যে গোল পাতা। এটা দেখানোর উদ্দেশ্যে কি জানেন, আমার কৃষক ভাইরা যদি আপনার এই চ্যানেলটা দেখে এই দেশটা আগাইতেছে কতটুকু, এটা আমি বুঝাইতে পারবো না স্যার। এই যে দেখেন স্যার, এই টক, এই যে রস একদম কম। ইস, দেখেন স্যার কি টক, এটা বলার মতো না।
জমির সর্বোচ্চ সদ্ব্যবহার করতে গিয়ে পেঁপে চাষের উদ্যোগ নিয়ে এবার বেশ ক্ষতির মুখে পড়েছিলেন আজিজ।
সবসময় চেষ্টা করি ঝুঁকি নিয়ে থাকি আগে আগে সর্বোচ্চ জমিটা ব্যবহারের জন্য। আমি দেখলাম যে এই কুল এখানে রাখা যাবে না, ছায়া পড়ে যাচ্ছে, যার জন্য দ্রুত গতিতে আমি কুল গাছটি কাইটা আমি পেঁপের চারা নিয়ে আসছি। 2500 গাছ আনছি। এই বছর করোনার নিকে আমাদের কৃষকের অবস্থা খুব খারাপ, তেলের বাজার বাইরে গেছে, খুব খারাপ পজিশনে আছি। 2500 গাছ নিয়ে আসছি আর 5000 মরিচের গাছ আনছি। সে মরিচের গাছগুলি দিছিল এতটুকু করে লম্বা, এটা আমাদের কোনো মাটি ছিল না। আর যে পেঁপে গাছ দিছে, আমি 2500 গাছই লাগাইছি। 2500 গাছের মধ্যে যেখানে 25 টাকার দাম দিছি, কত বড় আশা করছি, সে জায়গায় দেখেন স্যার, আপনি নিজে দেখেন, মাত্র শতকরা 20 থেকে 25% গাছের মধ্যে আমার পেঁপে আসছে, আরগুলো সব পুরুষ গাছ দিয়েছে ঠকাইয়া। এই যে বিষের একটা প্রতারণা, এখন আমি কি সেই মামলা কইরা সেই রংপুর দৌড়ার মতো সময় কি আমার আছে? যার জন্য আমার মনে হয় কৃষকরা নার্সারি ম্যানরা একটা গণ্ডির ভিতরে আসা দরকার, আমার মতো দাঁড়িয়ে ঠকে না।
বরাবরের মতো বাগানের জৈব কৃষি অনুশীলনকেই বেশি গুরুত্ব দিচ্ছেন চাষা আজিজ।
দেখেন এটা কি সুন্দর কালার হচ্ছে। আসলে কালার উজ্জ্বল করলে স্বর্ণ হয় না, এই যেটা কথা বলে ছিঁড়ে গেছে। এই যে ওটা দেখেন কি সুন্দর কালার হচ্ছে, ওটা কীরকম কালার হচ্ছে। একই লগে স্যার দেখেন এই পাশে একই গাছে কেন এটা কালার হলো না স্যার? আমার প্রশ্ন এখানে, একই লগে কেন কালার হয় নাই?
হ্যাঁ তাই তো,
অর্থাৎ এই পাশটা দেখেন এই যে সবুজ রয়ে গেছে।
কেন হয় এরকম?
এটা কারণটা হলো যে এটা কোনো মেডিসিন স্প্রে করা হয় নাই, এটা ন্যাচারাল ভাবে পাকতেছে। দেখেন এই যে খান খান আস্তে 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 পাই করতেছে, আর ওই পাশটা মেডিসিন দিয়েছে যে সম্পূর্ণ পাকছে।
তাহলে হলুদ রঙেরটা তো স্বাদ বেশি হবে নাকি সবুজটা?
এটা দেখতে সুন্দর দেখা যাবে, কিন্তু গুণ এটা বেশি থাকবে, এখানে গুণ থাকবে না।
এইটা আবার কোন জাতের এই কমলাটা?
আমার দেশের মানুষদের কি প্রতারিত হয় একটু খেয়াল করেন। এটা কমলা নিয়ে আসি চায়না নাম দিয়া। এই গাছটা কত দিয়ে আনছিলাম জানেন স্যার? 6টা 3টা গাছ আনছিলাম, দাম নিয়েছিল 3 বারং 36,000 টাকা। অথচ এটার মধ্যে কোনো ফল না বলে চলে, আর এটা এখন কামড় দেবো দুর্গন্ধ কিন্তু। এই ভুল খেয়ে ঢালেছে।
চাষা আজিজ তার বাগানের ফল মানুষের মাঝে বিতরণ করেন। এর আগে যেবার প্রথম তার বাগানের মালটা হলো, তিনি বাগানের মালটা কেটে সারা গ্রামের মানুষের স্বাদ গ্রহণের সুযোগ করে দিলেন। তার স্বপ্ন ছিল স্কুলের দরিদ্র শিক্ষার্থীদের মুখে নিয়মিত ফল তুলে দেওয়ার। এবারও আমরা যেদিন এই পর্বটি ধারণ করছিলাম, সেদিন উপস্থিত কৃষকদের মাঝে চাষা আজিজের বাগানের ড্রাগন ফল খাওয়ানোর উদ্যোগ নিলেন।
দেখেন কি নিয়ামত আমাদের, কেন ফল কিনা খাইতে হবে।
তার বাগানে আসা এসব কৃষক বলছেন, চাষা আজিজের বিচিত্র অভিজ্ঞতা, কর্ম উদ্যোগের কথা পৌঁছে গেছে সারা দেশে। তার অনুপ্রেরণায় অনেকেই গড়ে তুলেছেন ফল বাগান।
চ্যানেল আইয়ের এর আগে আজিজ কোম্পানি ভাইয়ের এখানে আমরা প্রতিবেদন দেখছিলাম, এখানে মালটা চাষ হয়, কুল চাষ হয়, বিভিন্ন প্রতিবেদন দেখাতে আমরা উদ্বৃদ্ধ হয়েছি। আজও আমরা ওনার কাছে আসছি যে আমরা কিভাবে এটা আবাদ করব, কিভাবে আমরা ভালো ফল পাবো। ওনারা আমার আজিজ কোম্পানি ভাই সবসময় আমাদেরকে সঠিক পরামর্শটা দেয়।
কতটুকু জায়গায় আপনি কমলার চাষ করছেন?
5 বিঘা জমিন কমলা চাষ করছি, সেটা কালিয়াকুড়ি, এখান থেকে 30 কিলোমিটার দূরে, এই মধুপুর থানার আওতায়।
কোথায় বাগান? চাচা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি, আজিজ মামার কাছ থেকে কিছু কমলা চারা নিছে আগামী গেল বছর লাগাইছি।
ফল আসছে আপনার কাছে?
আমারটা ফল আসে নাই, ও ভাই ছোট ছোট গাছ, তা আশা করা যায় যে আগামী বছর তৈরি ফল আসবে।
আর আপনি?
এই যে উত্তর পাশের থেকে, শালিয়াবহ উত্তর পাশে।
কমলা গাছ আছে আপনার?
জি আছে।
কয়টা গাছ, কতগুলি ফল ধরছে?
200। না, ফল ধরে নাই।
আপনি আসছেন কোথা থেকে ভাই?
আমি পাশের গ্রাম থেকে আসছি। আমি 40% কমলার বাগান করছি। তো আজকে এখানে আসছি চাষা আব্দুল আজিজ কোম্পানির কাছে পরামর্শের জন্য। গাছে একটু সমস্যা দেখা দিছে, সেই পরামর্শের জন্য আসছি।
আচ্ছা, কি সমস্যা দেখা দিচ্ছে?
সমস্যা একটু মানে লালচে হলুদ হয়ে যাচ্ছে পাতা।
তো আজিজ ভাইয়ের কাছে কেন? কৃষি বিভাগের কাছে যান, আপনার এলাকায় নাই কৃষি বিভাগ?
তো এখানে আসলেই হর্টিকালচার অনেক দূরে, আমাদের এখান থেকে অনেক দূরে। তো ময়মনসিংহ যেতে হয়, এইদিকে আবার যেতে হয় আমাদের জেলার সর্বোত্তরে সেই আপনার ধনবাড়ি ওইদিকে। তো অতটুক যাওয়া আসলে সম্ভব না, সে আবার কৃষি বিষয়ে বুঝে বেশি, তো যার জন্য তার কাছে আমরা পরামর্শ নিই।
কৃষক আজিজ বরাবরই খেদ প্রকাশ করেন, কৃষকের কোনো স্কুল নেই। তিনি টেলিভিশনকে দেখেন কৃষকের স্কুল হিসেবে।
সেই বিশ্বাসে নগরকে বাঁচানোর তাগিদও সৃষ্টি হয়েছে তার। পাহাড়ি মাটির আনারস কিভাবে ছাদ কৃষিতে পৌঁছে দেওয়া যায় সে লক্ষ্যে কাজ করছেন তিনি। অনেক ছাদ কৃষিতেই আনারস গাছ দেখেছি আমরা। তারা নিশ্চয়ই চাষা আজিজের এই উদ্যোগে অনুপ্রাণিত হবেন। বিশ্বাস করি অল্পদিনেই অনেক ছাদ কৃষিতে এই পাহাড়ি আনারস পৌঁছে যাবে চাষা আজিজের বদান্যতায়।
স্যার এইভাবে আনারসটা ছিল, এটা তো আসেনি আনারস দেখেন স্যার, কিন্তু এর নিচে অনেকগুলি চারা হয়। এই শ্রীমঙ্গলের যাত্রা বাংলাদেশের সব মাটিতেই হবে, সব ছাদে হবে, পুকুরের পাড়ে হবে, আদো ছায়াতে হবে। এটা বলার উদ্দেশ্য আমার কৃষক ভাইরা করে, যারা আনারস কিনে খায়, আমি অনেক জায়গায় দেখেছি স্যার, এই গাছটা বপন করে, এই গাছটা যে ফল আসে ছোট্ট একটা ফল হয়, কমপক্ষে 7 থেকে 8 বছর সময় লাগে। আর যদি আমি এই গাছটা যদি এবার বপন করি, আগামী এই দিন এই গাছে ফল এসে যাবে। সারা বাংলাদেশে যতগুলো ছাদ আছে, যতগুলো ছাইঞ্চা আছে, অল্প কিছু মাটি আর এই পলি ব্যাগ, এখানে কত খরচ হয়েছে? এই ব্যাগটা কিনছি 15 টাকা, সেলাই করছি 2 টাকা। এই সিস্টেমে আনারস চাষ করে আমি আশা করি আমার সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সার বিষ মুক্ত চাষ করে ফল খাক, এটা আমি আশাবাদী।
চাষা আজিজ বরাবরই বাণিজ্যিক কৃষিতে মনোযোগী, কিন্তু তিনি বিশ্বাস করেন কৃষি কখনো নিশ্চিত লাভের মাধ্যম নয়, এখানে উত্থান পতন থাকবেই, প্রতিনিয়ত নতুন বৈচিত্র্যের পথে এগিয়ে যেতে হবে। চাষা আজিজের ক্ষেত্রে সেটি বেশি প্রমাণিত। তাকে বিশেষ কোনো ফল ফসলের চাষি হিসেবে পৃথক করার সুযোগ নেই। তিনি প্রতিনিয়ত ভাঙচুর করেন, পরীক্ষা নিরীক্ষা করেন, কৃষির নতুন প্রযুক্তি খোঁজেন, নিজেও নতুন উদ্ভাবন করতে চান। সবসময় কাজের সঙ্গে মানবিকতাকে যুক্ত করেন তিনি। কখনো স্বপ্ন দেখেন সেই আগের মতোই সব মানুষকে নিয়েই সামনে এগিয়ে যেতে হবে।
আসলে একটা কথা বলি, মানুষ লসে থাকতে চায় না, পানি ছাড়া মাছ থাকবে না। যে ফসলটায় লাভ বেশি ওই দিকে দৌড়াবে। অতিরিক্ত এক জায়গায় কলা চাষ করতে মাটির তো চেঞ্জ আসছে, যার জন্য আমাদের ফসলটাও চেঞ্জ আসছে। আর এখন যা দেখতেছি কলার চাইতে লেবুর চাইতে এখন কমলা মালটায় লাভ বেশি, যেহেতু এটা সম্পূর্ণ আমরা আমদানি নির্ভর। সমস্ত ফসল আবাদ করে আমার সারা বাংলাদেশে প্রতি জায়গার কৃষক উন্নতি লাভ করবে, খাদ্যের স্বয়ং সম্পূর্ণ হবে, পুষ্টি সম্পূর্ণ হবে। এটা আমার আশা, আপনার স্বপ্ন, এই স্বপ্নটা আমিও দেখি। আল্লাহ আপনার মাধ্যমে শুধু বাংলাদেশ না তামাম পৃথিবীতে আলো ছড়াই দিছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানি আমরা দীর্ঘায়ু করে।
প্রিয় দর্শক, আজকের দিনে কৃষিতে বিনিয়োগ করছেন যে কোনো পেশার মানুষ। এরই মধ্যে বহু সাফল্যের নজিরও আমরা দেখেছি। তবে একটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, সেটি হচ্ছে আমরা কোন গাছ রোপণ করব, কোন জাত এই মাটির জন্য উপযোগী, কোনটি স্বল্পমেয়াদী, কোনটি হবে দীর্ঘমেয়াদী। ফল ফসলের সঠিক ও বিজ্ঞানসম্মত পরিচর্যার বিষয়টি জানা খুব জরুরি। নতুন উদ্যোক্তারা কোনোভাবে প্রতারিত হলে এটি শুধু ওই ব্যক্তি উদ্যোক্তার ক্ষতি নয়, ক্ষতি গোটা কৃষির জন্যে। সেক্ষেত্রে চাষা আজিজের মতো গভীর বোধ সম্পন্ন এবং বিজ্ঞানপ্রিয় মানুষের চিন্তাভাবনা এবং পরামর্শ আমাদের অনেক বেশি প্রয়োজন।
হৃদয়ে মাটি ও মানুষ।